শনিবার রাতে ধর্মনগর শহরে বিজেপি যুব মোর্চার উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে মূল উদ্দেশ্য ছিল জনকল্যাণমূলক ও উন্নয়নমুখী বিজেপি সরকারের ভাবমূর্তি কলঙ্কিত করার লক্ষ্যে বিরোধী দল সিপিআইএম ও কংগ্রেসের অপপ্রচারের প্রতিবাদ জানানো। মিছিলের নেতৃত্ব দেন ধর্মনগর মণ্ডল বিজেপি যুব মোর্চার সভাপতি রাহুল কিশোর রায়, জেলার সাধারণ সম্পাদক জগৎজ্যোতি দেব সহ বিজেপির বিভিন্ন স্তরের কর্মী সমর্থকরা। চন্দ্রপুর বাজার থেকে মিছিলটি শুরু হয়ে ধর্মনগর কালীদিঘির পাড়ে গিয়ে সমাপ্ত হয়। কর্মী সমর্থকদের দাবি, সাধারণ মানুষ ইতিমধ্যেই বিজেপি সরকারের কাজে আস্থা রেখেছেন এবং আগামী দিনে এই আস্থা আরও দৃঢ় হবে।
সিপিএম কংগ্রেসের বিভিন্ন অপপ্রচার আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন। কখনো বলছে স্বাস্থ্য ব্যবস্থা নাকি এ রাজ্যের বেহাল, কখনো বলছে চিকিৎসা ব্যবস্থা, অর্থাৎ এই রাজ্যে রুজি রোজগার নেই। তো আমরা সেই ক্ষেত্রে যদি দেখি, আজকে সিপিএমের 35 বছরের শাসন আর ভারতীয় জনতা পার্টির এই রাজ্যের 7 বছরের শাসনে আজকে জনগণ শান্তিতে আছে প্রথমত। দ্বিতীয়ত, আজকে যদি আমরা দেখি, আজকে অনাহারে এই রাজ্যের বলুন আর ভারতবর্ষের মধ্যে কোনো পরিবার অনাহারে নেই। যে সরকার 80 কোটি নাগরিককে প্রতি মাসে মাথাপিছু 5 কেজি করে চাল দিচ্ছে, যে সরকার শৌচালয় দিয়েছে প্রত্যেকটি পরিবারকে, যে সরকার প্রত্যেকটি পরিবারে বিদ্যুতের আলো পৌঁছে দিয়েছে, যে সরকার রাস্তাঘাট উন্নত করেছে, যে সরকারের আমলে আজকে শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন হয়েছে, স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তন হয়েছে, সেই সরকারকে অনেক সময় কালিমালিপ্ত করতে সিপিএম বিভিন্নভাবে বিভিন্ন ইস্যু নিয়ে মাঠে নামার চেষ্টা করে। কারণ আজকের দিনে তাদের কাছে সঠিক কোনো হাতিয়ার নেই, অর্থাৎ আন্দোলনের হাতিয়ার নেই।
আপনি কি পেট ব্যথা, বুক জ্বালা অথবা পেট ফুলে থাকার সমস্যায় ভুগছেন? এই উপসর্গগুলো সাধারণ গ্যাস নয়, এগুলো হতে পারে গোল ব্লাডারের পাথরের গোপন সংকেত। বহিরাজ্যের প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসক ডক্টর অভিক শীলের তত্ত্বাবধানে গোল ব্লাডারের পাথর সহ আরও অন্যান্য জটিল রোগের কার্যকরী সমাধান এখন সম্ভব অত্যন্ত স্বল্প খরচায় আধুনিক ল্যাপ্রোস্কোপিক বা কিহোল সার্জারির মাধ্যমে। অপারেশনের পর রোগী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই তার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবেন। আপনি অথবা আপনার পরিবারের কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার 7005693277। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।